আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা রোগ বিষয়ে আলোচনা করব। এই রোগের নাম হচ্ছে অ্যাজমা বা হাঁপানি। আসলে এই রোগটা হচ্ছে শ্বাসতন্ত্রের প্রদাহের কারণে হয়, অর্থাৎ একটা ইনফ্লামেশন হয় শ্বাসতন্ত্রের মধ্যে, ফলে শ্বাসনালীটা সংকুচিত হয়ে যায়। সেই সংকোচনের কারণে রোগীদের কিছু সমস্যা দেখা দেয়। এক হচ্ছে কাশি, একটা শ্বাসকষ্ট, বুকের মধ্যে চাপ চাপ অনুভব হওয়া এবং শ্বাস নেওয়ার সময় একটা শব্দ হওয়া। এই সিমটমগুলো সাধারণত এপিসোডিক থাকে। অ্যাজমার সমস্যাগুলো বাড়ার ক্ষেত্রে কিছু ট্রিগারিং ফ্যাক্টর থাকে, যেগুলোর মধ্যে আছে বিভিন্ন ধুলাবালি, ডাস্ট, বিভিন্ন সুগন্ধি। এখন অ্যাজমা কাদের হবে বলা হচ্ছে, এটার আসলে নির্দিষ্ট মাল্টিফ্যাক্টোরিয়াল কিছু কারণ আছে এবং অধিকাংশ ক্ষেত্রে বংশগত একটা প্রিডিসপোজিশন থাকে। এখন এই রোগটার ডায়াগনোসিস করব আমরা কিভাবে? রোগটার ডায়াগনোসিস হচ্ছে ডাক্তারের কাছে গেলে যদি এই ধরনের সিমটম থাকে, সিমটমের সাথে আমরা যত শুধুমাত্র একটা মাত্র পরীক্ষা করি, স্পাইরোমেট্রি, সেই পরীক্ষাটার মাধ্যমে আমরা এই রোগটাকে আইডেন্টিফাই করি। এটার একমাত্র চিকিৎসাই হচ্ছে ইনহেলড কর্টিকোস্টেরয়েড, যেটা আমাদের শ্বাসের মধ্য দিয়ে বিভিন্ন ইনহেলারের মাধ্যমে শ্বাসতন্ত্রে গিয়ে ওষুধটা কাজ করবে এবং শ্বাসতন্ত্রের যে প্রদাহটা সেটা দূর করবে এবং শ্বাসতন্ত্রকে সংকুচিত হতে দিবে না। আসছে ছয়ই মে হচ্ছে গিয়ে আমাদের বিশ্ব অ্যাজমা দিবস এবং এই বছরের মূল প্রতিপাদ্যটাই হচ্ছে make inhaled treatment accessible to all, অর্থাৎ আমাদের অন্য কোনো কিছু দিয়ে চিকিৎসা না করে একমাত্র চিকিৎসার জন্য ইনহেল মেডিকেশনটা ব্যবহার করা সকল রোগীর জন্য প্রয়োজনীয় এবং উপকারী। ধন্যবাদ সবাইকে।